জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আজকে ভীম একাদশী, তোমরা সকলে জানো। তো অনেকে ভীম একাদশী, তারা একাদশী পালন করে, একাদশী মানে অনেকে। তো আজকে নবদ্বীপের যে জাগ্রত মা মনসার কে সবাই দর্শন করো। আজকে ভীম একাদশী, তো একাদশীতে আমিও একাদশী করছি। তো অনেকে একাদশী, এই ভীম একাদশী খুব ভালো একাদশীটা, তো সবাই একাদশী পালন করে। তো আমার কাছে কিছু ভক্ত এসেছে, তোমাদের অবশ্যই দেখাবো। আজকে সকাল করে ভীম একাদশীতে মায়ের মন্দিরে চলে আসলাম পুজো দিতে। তো তোমাদের যে ভক্ত, এক ভক্ত টাটা, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এক ভক্ত এসেছিল, সে ভক্ত উপকার পেয়েছে, সে ভক্ত এসেছে। তো তোমরা আমার আজকে মায়ের পুজোটা দেখো। আর এখানে তোমাদেরকে বলি একটা কথা, যে সত্য নবদ্বীপের যে জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা দর্শন করো। তো দর্শন করো, সবাই দর্শন করে মায়ের কাছে তোমাদের মানসকামনা পূর্ণ করো, মায়ের কাছে মনস্কামনা করো যে মা যেন আমাদের মনস্কামনাগুলো পূর্ণ হয়। আর এই দেখো, আমি তো এখানে আছে মালা, এই যে মালা, তো দেখো মালা, তো এই মালা দিয়ে মালাটা আজকে ভীম একাদশীতে মাকে পরাবো। তো এখানে আছে কটা ফুল আছে, বেলপাতা আছে, মায়ের চরণে সকল ভক্তর নামে দেব। সকল ভক্তরা যারা আজকে নবদ্বীপের মায়ের কাছে মানত করছে, পুজোর জন্য পয়সা মাকে পাঠাচ্ছে, পুজো দিচ্ছে, মায়ের চরণে তাদের নামে পুজো অবশ্যই পড়বে। আর যারা সমস্যায় ভুগছে, দিদিভাইরা কষ্ট পাচ্ছে, স্বামী স্ত্রী অশান্তি, অর্শ হাঁপানি, যাদের কষ্ট পাচ্ছে, যাদের পুরনো তো চুলকানি, অনেক ধরনের ব্যথা, বিষ, বাতের অনেক ধরনের বাতের ব্যথা, যাদের সমস্যা, হাঁটুর ব্যথা নিয়ে আসছে, তারা উপকার মায়ের কাছে পাচ্ছে। কেন ভক্তি, এখানে সব কিছু লাগে না, কিছুই লাগে না, একটা জিনিস ভক্তদের লাগে, সেটা হচ্ছে মনের ভক্তি। মনের ভক্তি নিয়ে মায়ের কাছে তোমরা ডাকো, মাকে অবশ্যই সমস্যার সমাধান করবে, ঠিক আছে, সমস্যার সমাধান করবে। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। তো মায়ের কাছে এখন পুজো দিতে আরম্ভ করে দিয়েছি। তো মায়ের আজকে মানে বাসি মালাটা আমি আগে খুলে দিই, হ্যাঁ। আজকে নবদ্বীপের মায়ের গলা থেকে দেখো, জাগ্রত মায়ের গলা থেকে এই যে বাসি মালাটা খুলে দিয়ে নতুন করে একটা মালা আমি পরাবো। তো নতুন মালা পরাবো। তো একটা ভক্ত অবশ্যই এসেছে। আচ্ছা বলো, কি বলবে বলো।
হ্যাঁ, তোমাকে বলেছি তো জায়গাটা দেবে, বলেছি তো তোমাকে জায়গা পাইয়ে দেবে, চিন্তা করতে হবে না। তোমাকে বলেছি যখন আমি, দেখো আমার কাছে যে কোনো যে ব্যাপারে যাকে যেটা বলি সেটা কিন্তু সফলতা হয়, ঠিক আছে? যাকে যেটা আমি বলি সফলতা হয়। যাকে তোমাকে বলেছি জায়গা তুমি পাবে, অবশ্যই পাবে, কোনো বাধা বিঘ্ন নেই। আচ্ছা দাদা এসো, ঠিক আছে, তুমি বসো, আমি দেখছি। তুমি সবুর সবুর একটু বসো, আমি কথা বলিনি, আমি অনেক দূর থেকে এসেছে, ঠিক আছে? আচ্ছা দাদা এসো। আচ্ছা, জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। সবাই লাইভে, লাইভ বলছি, যাই হোক ভিডিওটা আচ্ছা শুরু করে দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ, শনিবার দিন নিয়ে আসবে পা ভাঙাটা, পা ভাঙা ভেঙেছে যখন নিয়ে আসবে, আমি দেখছি কি করা যায়। তো তোমার তাবিজ দাও, আমি বানিয়ে দেবো। হ্যাঁ, তোমার তাবিজ দাও, আমি বানিয়ে দিচ্ছি। আচ্ছা, সবাই লাইভে, লাইভে আমি বারবার লাইভ করি বলে লাইভে লাইভে করছি, যাই হোক মনে কিছু করো না। এই যে মায়ের জন্য মালাটা, তো মালা আমি মাকে আমি পরিয়ে দেবো। হ্যাঁ, তোমরা শুধু ভিডিওটা পুরোটা দেখবে, না কেটে কেটে দেখলে হবে না। তোমার নামটা কি বলো? তোমার নামটা?
গৌরাঙ্গ গড়া।
গৌরাঙ্গ গোড়া, গোরাং, গৌরাঙ্গ গোরাং।
গড়াং।
আচ্ছা, গৌরাঙ্গ গোরাং নামে আজকে মাকে মালাটা আমি পরাবো। জয় মা। আমি যখন মালাটা পরাবো তখন তুমি মায়ের কাছে তোমার সমস্যার কথা, যে জন্য এসেছো সেটা জন্য মায়ের কাছে চাইবে। হ্যাঁ, গৌরাঙ্গ গোড়া নামে আজকে নবদ্বীপে জাগ্রত মা মনসার কাছে আজকে মালা আমি পরাচ্ছি গৌরাঙ্গ গোড়ার জন্য, যে সমস্যার জন্য এত দূর থেকে মায়ের কাছে আসছে, সেই জন্য মা মনসা খুব শীঘ্রই তার মনস্কামনাটা পূর্ণ করে দেয়। গৌরাঙ্গ গোড়া তার জন্য মনস্কামনা আজকে মায়ের কাছে ছুটে এসেছে, সে তার মনস্কামনা পূর্ণ যেন মা করে দেয়। তার মনস্কামনা আশা, বড় আশা নিয়ে এসেছে মায়ের চরণে। মাগো, গৌরাঙ্গ গোড়ার জন্য যে তোর কাছে আশা নিয়ে এসেছে, আশা ব্যর্থ করিস না, তার আশা তার মনস্কামনা পূর্ণ করিস মা। মায়ের কাছে গৌরাঙ্গ গোড়া এসেছে, গৌরাঙ্গ গোড়া তো অবশ্যই দেখবে তোমরা। এই যে গৌরাঙ্গ গোড়াকে দেখো, এই যে গৌরাঙ্গ গোড়া তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, গৌরাঙ্গ গোড়াকে দেখাচ্ছি, দেখানো যাবে না মনে হচ্ছে। আচ্ছা, এই যে গৌরাঙ্গ গোড়া দেখেছো? গৌরাঙ্গ গোড়া এইখানে মায়ের মন্দিরেই বসে আছে গৌরাঙ্গ গোড়া। জয় মা। তা মায়ের কাছে মালা আমি পরিয়ে দিয়েছি।
আমি মায়ের পুজো করিনি, তারপরে আমি তোমার এই তাবিজ আমি বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? মায়ের পুজোটা করে নি, করে নিয়ে আমি তোমাকে ডাক দেবো, তুমি আসবে, ঠিক আছে? আচ্ছা, সবাই লাইভে এসো। লাইভে বারবার শুধু লাইভ লাইভ করছি আমি, জানো তো ভক্তরা, আমি লাইভ লাইভ করি কেননা আমি লাইভে আসো, লাইভে আসে বলি। এই যে বাবার মাথায় আজকে আমি বেলপাতা, আজকে ফুল, সাদা ফুলটা পাইনি, পেয়েছি, পেয়েছি গো, একটা পেয়েছি, পেয়েছি। বাবার মাথায় গাঁদা ফুল দেব। জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব, জয় শিব শঙ্কর, হর হর মহাদেব। জয় মা, জয় বাবা, জয় বাবা ভোলেনাথ, জয় শিব শঙ্কর, হর হর মহাদেব, দে মা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বাবা রাগ করিস নে, বাবা রাগ করিস নে, বাবা রাগ করিস নে বাবা। জয় বাবা ভোলেনাথ। সবাই লাইভ, সবাই ভিডিওটা দেখবে, হ্যাঁ, ভালো করে দেখবে সবাই। মায়ের পুজো খুব সুন্দরভাবে মায়ের পুজো হয়, মায়ের পুজোটা দেখবে, মাকে ডাকবে, মাকে স্মরণ করবে, দেখবে তোমাদের প্রত্যেকটা মনস্কামনা পূর্ণ হবে। মা প্রত্যেকটা মনস্কামনা তোমাদের পূর্ণ করে দেবে। মায়ের কাছে ভক্তি লাগে গো, ভক্তি। মায়ের কাছে ভক্তি লাগে, ভক্তিতেই মা মুক্তি হয়। ভক্তি দিয়ে মাকে স্মরণ করবে, ভক্তি দিয়ে মাকে ডাকবে, ভক্তি দিয়ে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। জয় মা, জয় মা, জয় মা। সবাই লাইভে এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় মা বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় মা তারা, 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 জয় গোবিন্দ জয়, জয় গোবিন্দ জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেব জয়, জয় গুরুদেবের জয়, জয় মা। সবাই মাকে মন প্রাণ দিয়ে ডাকো। মাকে ডাকতে হয় মন প্রাণ দিয়ে, মনের ভক্তি দিয়ে মাকে ডাকবে, মনের ভক্তি দিয়ে।
মনের ভক্তি দিয়ে মাকে শুধু ডাকো। জয় মা, মা, মা গো। জয়ন্তী দিদিভাই মঙ্গল করো, জয়ন্তী দিদিভাইয়ের মঙ্গল করো, জয়ন্তী দিদিভাইয়ের মঙ্গল কামনা চাইছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। যে যে পরীক্ষা, চাকরির পরীক্ষা যেন সবার জন্য হয়, সবাই যেন তাদের মঙ্গল কামনা করছি, তারা যেন সব আশা তাদের পূর্ণ হয়। জয় মা। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে ভক্তরা, বুঝেছো? আচ্ছা, বেশি বেশি করে শেয়ার করবে। জাগো মা, জাগো মা, জাগো রে জাগো মা, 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 জাগো মা। জয় মা, জয় মা। আমি রেডি করছি, আজকে মায়ের ভোগ সন্দেশ দিয়ে দেবো, সন্দেশ। আজকে মায়ের ভোগ সন্দেশ দিয়ে দেবো গো, সন্দেশ দিয়ে। আজকে মায়ের ভোগ সন্দেশ দিয়ে দেবো। এক ভক্ত সন্দেশ নিয়ে এসেছে, তোমাদের ভিডিওতে দেখালাম ভক্তকে, তো সন্দেশ নিয়ে এসেছে। তো মাকে আজকে সন্দেশ দেবো, দেখেছো? এই দেখো, সন্দেশ দিয়ে মাকে দেবো। মা, জয় মা, জয় মা। আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা। যারা যারা যে কোনো সমস্যায় দেখো, এখানে গণনা করবে, এখানে গণনা করবে, গণনাতে তোমাদের সত্য করে দেবে একদম। হ্যাঁ, গণনা সত্য করবে, সত্য, হ্যাঁ, গণনা সত্য করবে, সত্য। এখানে 2টোর সময় গণনাতে আসবো, 2টোর সময়, 2টোর সময় গণনা করব। 2টোর সময় এসে তোমরা মনস্কামনা পূর্ণ করবে। তোমরা আমার লাইভে আসবে, লাইভে এসে তোমরা গণনা করে নেবে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় মা, জয় মা, জয় মা, জয় গুরুদেবের জয়, জয় জয় মা গো, মা গো মা। সবাই লাইভে এসো মায়ের। জগ জগ মা মনসা মা, জাগো জাগো মা।
মায়ের কাছে দুধ দিয়ে দিচ্ছি। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। মায়ের কাছে দুধ দিয়ে দিলাম, দেখেছো? মায়ের কাছে দুধ দিয়েছি। মায়ের কাছে চাইছি সকল ভক্ত তাদের মনস্কামনার জন্য পূর্ণ হয়। জয় মা, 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 জয় মা। আজকে ভীম একাদশী, ভীম একাদশীতে দেখো মাকে দুধ কলা দিলাম। ভীম একাদশীতে মাকে সকল ভক্তর নামে মায়ের কাছে ভীম একাদশীতে মাকে দুধ কলা দিলাম সকল ভক্তর নাম করে। আর প্রত্যেক ভক্তকে ভক্তর নাম করে আজকে ধূপকাঠি জ্বালাবো। ভীম একাদশী, একাদশীতে সবাই অনেকে একাদশী করে, সবাই একাদশী করে। ভীম জয় মা, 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 জয়। ভীম একাদশী আজকে ভক্তরা, ভীম একাদশী আজকে 2টোর সময় লাইভে আসবো। ভীম একাদশী লাইভ হবে, দেখবে লাইভে কত সুন্দরভাবে আজকে মায়ের কাছে তোমরা গণনা করবে। বুঝতে পেরেছো তো ভক্তরা? এই মা মনসা খুব জাগ্রত মা মনসা। তোমরা মায়ের কাছে ভক্তি প্রাণ দিয়ে ডাকো, মন প্রাণ দিয়ে ডাকবে। মন প্রাণ দিয়ে না ডাকলে মা কোনোদিনও সাড়া দেয় না। তোমরা মন প্রাণ দিয়ে ডাকবে, হ্যাঁ, মন প্রাণ দিয়ে মাকে ভক্তি দেখাও। মাকে যত ভক্তি দেখাবে তত কিন্তু মা তোমাদের প্রতি ভালোবাসা দেখাবে। জয় মনসা দেবী, মা মনসা দেবী, মা অষ্টনাগ কালী দেবী, দেবী, মঙ্গল মঙ্গল শ্রী শরণে নারায়ণ নমঃ। মা মনসা দেবী, মনসা দেবী, জয় মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, জয় গোপাল গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, জয় বড় মা, জয় জয় বড় মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, সর্বমঙ্গল মঙ্গল শিবে সাবিতে গৌরী জয় মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা মা সর্বমঙ্গল মঙ্গল শিবে সাবিতে গৌরী শরণে নারায়ণ নমস্তুতে। জাগো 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 রে, জাগো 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 রে, জয় জয় জাগো মনসা, জাগো কালী, জাগো কালী, জাগো মা মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, সর্বমঙ্গল মঙ্গল শিবে সাবিতে গৌরী শরণে নারায়ণ নমস্তুতে। জয় জয় মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, সর্বমঙ্গল মঙ্গল শিবে সাবিতে গৌরী শরণে নারায়ণ নমস্তুতে। ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী। জয় মা, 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 জয় মা মনসা কালী দক্ষিণেশ্বর মনসা কালী দক্ষিণেশ্বর মনসা কালী দক্ষিণেশ্বর মনসা। জয় মা মনসা কালী দক্ষিণেশ্বর মনসা। জয় জয় মা মনসা কালী দক্ষিণেশ্বর মনসা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী দেবী মা মনসা দেবী মনসা। জয় মনসা জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ বলো।
জয় জয় মা মনসা মা, জয় মা জয় মা জয় মা জয় মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় বিষহরি মা, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। সবাই ভালো থাকবে। এখন দেখো দূর থেকে একটা টাটার ওইখান থেকে যে একটা ভক্ত এসেছিল, সে ভক্তটা আবার এসেছে। তাই জন্যই আমি একটা দুটো, ও অনেক উপকার পেয়েছে, যে বাড়ি বন্ধন করে দিয়েছি, বাড়ি বন্ধনে 7 দিনে উপকার পেয়ে গেছে। জাগো মা মনসা মা, জাগো মা জাগো মা। সবাই লাইভে এসো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আসো এখানে আসো, আসো এখানে আসো,
নির্জলাতে তো খেতে নেই।
ঘুরে বসো, ঘুরে বসো। একটা বাবার, একটা তোমার। জাগো জাগো মা।
কাজ নিয়ে কিছু কিছু সম্পত্তি আমার বেহাতে আছে, বুঝতে পেরেছো?
অবশ্যই।
আমাদের মায়ের মন্দির আছে তো, মন্দিরের গা থেকে 7 ফুট জায়গা অন্য লোক একজন চেপে ঘর করে বসে আছে, ছাড়ছে না, কিন্তু মাপে দেখাচ্ছে আমার জায়গা সব দেখাচ্ছে।
ম্যাপে,
ম্যাপে বা মাপে দেখাচ্ছে। রেজিস্ট্রি করার সময় দলিলে আমার উল্লেখ করে না, ওইটাই গন্ডগোল হচ্ছে। আর আমার কাকারা কিছু সম্পত্তি নিয়ে কিছু দেয় না বাবাকে বগলা, ওটাও যেন বার করতে পারি। আর আমার যে কাজগুলো নিয়ে চলছে, এই কাজগুলো যেন আমি যাতে যা টাকা পয়সা গেছে সেটাও যেন বুঝিয়ে দিতে পারি, আর আমিও যেন কিছু পাই। কাজটা তো অনেক সবাই আছে, এবার কিছু কিছু লোক পুলিশবাজি করছে।
জাগো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? সবাই শেয়ার করবে বেশি করে, আর বেশি করে মাকে ভালোবাসা দেবে।
ওষুধ আছে নাকি বলছিল,
ওষুধ পোতা তো ওইটাতে তুলে দেবে, তুলে আর কিছু প্রমাণ পেয়েছো যখন ঘরটা ইয়ে পেয়ে ওইগুলো পুঁতেছো?
ওটি তুলে দেবে কি? না না,
ও দেখা দেবে মা, হ্যাঁ মা দেখা দেবে, ওটা কাউকে বলবে না। কিভাবে বাড়ি বেঁধেছো না বেঁধেছো সব মা বলে দেবে, হ্যাঁ সব মা বলে দেবে।
কিন্তু আমি একটু আভাব পেয়েছিলাম, একটা আভাব রাত্রিটা যেন স্বপ্ন মতন বুঝতে পেরেছি।
হ্যাঁ আভাব তো পাবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইটা দেখো কপাল ভালো থাকলে বোঝা যায় ভালো করে, আর বোঝা কপাল একটু না ধরতে পারলে হ্যাঁ চিন্তা ভাবনা করবে না।
কিন্তু এবার চিন্তা ভাবনা থাকলে অতটা
মায়ের কাছ থেকে ওষুধ নিচ্ছ, চিন্তা ভাবনা করবে না।
ফ্রি মাইন্ডে থাকলে হয়তো বুঝতে পারতাম।
আচ্ছা সবাই লাইভে এসে একটু লাইভে, আমি বারবার লাইভ লাইভ করছি তো। এই যে দাদা ভাই দেখো, দেখেছো মায়ের কাছে এসেছে আবার। তাহলে কোথা থেকে এসেছে দেখো তো একবার। আমি মঙ্গলবারে এসেছো তো নাকি? মঙ্গলবারে এসেছে, আবার এসেছে। আজকে তো বৃহস্পতিবার, আজকে ভীম একাদশী, আজকেও এসেছে মায়ের কাছে। দেখো এই যে তাবিজ কবজ নিতে এসেছে। তো দাদা নিজের মুখে কবার আসবে, দেখবে, বলবে কি বলছে, দেখো শোনো ভালো করে, তোমরা আশ্চর্য হয়ে যাবে, ঠিক আছে?
মায়ের কাছে সবাই বিশ্বাস ভক্তি নিয়ে আসো, মায়ের উপকার অবশ্যই পাবে, মায়ের উপকার অবশ্যই পাবে।
সবাই আসবে, জোরে বলো। হ্যাঁ কোথা থেকে এসেছে শুধু একটু বলো।
মানুষের বিশ্বাস আর ভক্তি, বিশ্বাস ভক্তির উপরে দেবতার কাছে বিশ্বাস ভক্তি ছাড়া আর কিছু নেই।
অনেক দূর থেকে। তুমি কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমি বেরিয়েছি 7টার সময়।
7টার সময় বেরিয়েছে, এখন এসে পৌঁছালো, মায়ের পুজোর সময় এসে পৌঁছালো, বুঝতে পেরেছো? তাহলে কখন বেরিয়েছে?
যে
7টা, সকাল 7টায় বেরিয়েছে।
মায়ের কাছে সবাই ভক্তি নিয়ে আসবে, উপকৃত পাবে। হ্যাঁ, আর মায়ের সব যে লাইভটা দেখছেন, লাইভটা শেয়ার করবেন বেশি করে, যাতে আরো মানুষ উপকৃত হয়, আশীর্বাদ পায়। হ্যাঁ,
মায়ের কাছে কোনো পয়সা নেওয়া হয় না, কোনো টাকা পয়সা ধার্য নেই,
পয়সা কড়ি যে যা মায়াকে খুশি করে দেবে সেটাই।
যে খুশি করে দেবে সেটাই আমি মাথা পেতে নিই।
সবাই আপনারা লাইক করুন, শেয়ার করুন, সবাই উপকার পাবেন। যে কোনো সমস্যার জন্য আসবেন, কোনো সমস্যা নেই। পূর্বস্থলী নেবে পারুলিয়া টোটো আসছে, টোটো করে চলে আসবেন, একদম সামনেই। মায়ের ডাক, মায়ের মনের ভক্তি থাকলেই সবাই আসতে পারবে।
প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হয়, বলো মায়ের প্রত্যেক
মায়ের শনিবার মঙ্গলবার ভর হয়, প্রত্যেক শনিবার মঙ্গলবার মা কণ্ঠে আসে, কণ্ঠে এসে সব ভক্তদের সবকিছু বলে, যে যার জানার থাকে বলে।
প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হয়। তোমার বাবার নাম কি জানো?
রবীন গড়া।
এটা বাবার, আলাদা রাখবে। এটা বাবাকে দেবা, লাল কাঠ দিয়ে পরিয়ে দেবা। এটা বাবার। তোমার নামটা কি জানো?
গৌরাঙ্গ বড়া।
এই ফুল আর বেল পাতাটা এই তাবিজের সঙ্গেই আছে, হ্যাঁ। তো এই তাবিজটা লাল কাঠ দিয়ে পরে এই বেলপাতা আর ফুলটা তোমাদের কিসের ঘর, পাকা ঘর না টিনের ঘর?
এমনি পাকা মেঝে, পাকা মেঝে।
উপরে টালি আছে, একটা চিকচিকির মধ্যে নিয়ে গুজে দেবে, ঠিক আছে?
উপরে টালি।
এর মধ্যে নিয়ে নাও। আচ্ছা, জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার দেবে। দাদা তো দেখো কত দূর থেকে এসেছে, আরো ভক্ত আছে। তো ভক্তরা এসে গেছে মায়ের মন্দিরে দেখো। তো আমি 2টোর সময় লাইভে আসবো, তো লাইভেও থাকবে তোমরা। এখানে কোনো টাকা পয়সা ধার্য হয় না। তো তোমরা দেখছো তো, আর আমাদের এখানে রোদ বলে তো আমার পর্দা দেয়া আছে। ভক্তরা সাইড দিয়ে মন্দিরে ঢোকে, কেননা আমি চালা করতে পারিনি, চালা করা নেই বলে রোদ আসে। তো ভক্তরা এসে 10টা 5টা যে ভক্ত এসে বসবে, সেই জায়গাটা আমার উপরে মানে নিচে আছে, উপরে ঠিক নেই, তাই জন্য রোদ হয়। তাই জন্য মায়ের গায়ে রোদ লাগে বলে, আমার গোপালের গায়ে রোদ লাগে বলে পর্দা সামনে দেওয়া থাকে। তোমরা দেখছো আমার যে তোমাদের দেখাচ্ছি সব, আমার মন্দিরের তো ঠিক মতো অবস্থা ভালো নেই, তো আমার সামনে পর্দা দেওয়া থাকে রোদের জন্য। তোমরা মনে করে যে মন্দির বন্ধ আছে, না, আমার মন্দির বন্ধ নয়, খোলা আছে। পর্দাটা না দিলে মায়ের গায়ে রোদ আসে, তো গোপালের গায়ে রোদ আসলে, মায়ের গায়ে রোদ আসলে খারাপ দেখা হয় না, আমার খারাপ লাগে, তাই জন্য পর্দা দেয়া আছে। তো তোমরা আমার মায়ের দর্শন করেছো, মাকে ডাকবে, মাকে আরো ভক্ত আছে, ঠিক আছে? তুমি যেগুলো বললাম সেগুলো সেভাবে রাখবে, হ্যাঁ, অসুবিধা নেই। আচ্ছা তুমি বলো, এদিকে আসো, তুমি এদিকে চলে আসো, আসেন। আচ্ছা সবাই একটু ভক্ত আছে এখানে, ভক্ত আছে, সবাই আসছে, কেননা বলো কি বলছো বলো।
বলছে মায়ের কাছে বলছি যে আমার মেয়ের সন্তান দাও।
আমি একটা কথা বলেছি শোনেন, মা যখন বলেছে মা ফেরত দেবে না, ঠিক আছে? আমি এখনো আসনে বসে, আমি মায়ের আসনে বসে আমি বলছি, মা যখন বলেছে সন্তান দেবে তো সন্তান দিয়ে যাবে। আর আমরা জায়গাটা যখন বলেছে দেবে তো দেবেই, কিন্তু একটু দেরি হবে, কিন্তু পরের জিনিস তো, পরের জায়গা দেওয়াটা তো একটু ওরা ভেবে চিনতে। আমি কিন্তু এটা দেখেছি, আমি 24 ঘন্টা যেহেতু আমাকে দেখতে হয়, মায়ের কাছে কথা বলতে হয়, দেখতে হয়, আমি মিথ্যে বলবো না। তো তোমরা এইটুকুনি ভাববে যে জায়গা তোমায় দেবে, চিন্তা করবে না।
আর ফোন করছো, ফোনটা আমি মেন কথা আমার যে আজকে সারাদিন আমি দাদা দেখেছে, দাদার ফোনও এত দূর কোথা থেকে এসেছে জানো? এসেছে সিঙ্গুর, সিঙ্গুর থেকে এসেছে, টাটা সিঙ্গুর থেকে এসেছে উনি।
ও তারকেশ্বরে, তারকেশ্বরে।
ওনার ফোনও আমি দুবার করেছি, আমি ধরতে পারিনি। আমি সকালে উঠে গেছি ডাক্তারের কাছে, ডাক্তারের থেকে এসে সবে জ্বর এসেছে বাড়িতে, তো এসে আমি এই তো মায়ের মন্দিরে আমি ঢুকলাম। অনেকের ফোন, অনেক ভক্ত ফোন করছে, আমি ধরতে পারছি না।
ওই জ্বালাতনই আছে। ওই দুপুরে সকালের দিকে করে বাদ দেয়, আর রাতকে আসছে।
কে কাকে? আপনাকে? গৌরকে? গৌরের নিজের দোষে, নিজের দোষে আমি বলবো, গৌর নিজের দোষে নিজে এরকম হলো। পরিষ্কার কথা আমার কাছে, নিজের দোষে, পুরো নিজের দোষে, নিজের দোষে ওরকম হলো।
তাই পয়সা টয়সা খরচা করে কোনো এদিকে ওদিক তাকায় না, সেই জন্যই মরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের দোষে, একদম পাক্কা নিজের দোষে এরকম হলো, কারো দোষ নেই এখানে। দেখো আজকে যেভাবে ওরা স্বামী স্ত্রী করলো, একটা জিনিস খরচা করতে গেলে সাতবার ভাবতে হয় এখনকার বাজারে, ঠিক না? আচ্ছা, জয় মনসা মায়ের জয়।